দেখুন বন্ধুরা, সকাল থেকে দুপুর অবধি আমি কি কি কাজ করি তাই সেই সব কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই সকালের কাজ সেরে আমি মাঠে যাব, মাঠে গিয়ে কি কাজ করি সেটা তোমাদের দেখাবো। আর মাঠ থেকে বাড়ি এসে কি রান্না করব তা সেটাও তোমাদের দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তা সর্বপ্রথম উঠোনটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি দেখুন। আর বৃষ্টির কারণে উঠোনটার কি অবস্থা হয়েছে দেখুন, আর পাতাগুলো পড়ে কি নোংরা হয়ে আছে। তাই সুন্দর করে আমি উঠোনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আর উনুনটাকে সুন্দর করে মাটি দিয়ে গোবর দিয়ে নিচ্ছি দেখুন। এই উনুনটা আমার ভেঙে গিয়েছিল, তাই মাটি দিয়ে ঠিক করে সুন্দর করে গোবর দিয়ে পরিষ্কার করছি, না হলে এতে রান্না করতে পারবো না, ওই জন্য। আর উনুনটা গোবর দেওয়ার পরে এইদিকে থালা বাসনগুলো আমি মেজে নিচ্ছি সুন্দর করে। আর সকালের কাজগুলো এরকমভাবে একের পর এক আমি সুন্দর করে করে নেই। নিয়ে এদিকে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি দেখুন। আর থালা বাসন মেজে রাখার পরে চলে গিয়েছি মাঠে। মাঠে গিয়ে যে রোয়া হয়েছিল তাতে ঘাস হয়েছে, তাই সেই ঘাসগুলো বেছে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর ঘাস বেছে পরিষ্কার করে দিয়ে এতে সার ছড়িয়ে দিতে হয়, তাহলে এই বীজ ধানগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যায়, না হলে ঘাসে সারগুলো খেয়ে নেয়। তা দেখুন বন্ধুরা, এই ঘাসগুলোকে বেছে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। তা আমাদের বাড়ির কাজের পরেও আমরা মাঠে এরকমভাবে কাজ করি। আর এইদিকে দেখুন, কদিন আগে এই ক্ষেতটা কত সর্ষে ফুলে ভরা ছিল, আর এখন দেখুন ধানে সবুজ হয়ে গেছে। তাই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর মাঠের কাজ সেরে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে দেখছি এখনও সবাই সর্ষে ঝাড়ছে দেখুন, তাই সেই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে আমার মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কিভাবে সর্ষে ঝাড়ছে। আর মাঠের থেকে বাড়ি এসে চান টান করে আমি বসে গিয়েছি রান্না করতে। তা দেখুন আজকে আমি কি কি রান্না করব। কাঁচা টমেটো আলু রান্না করব।
সিম্পলভাবে আজকে লাল টমেটো কুচিয়ে নিয়েছি আর লঙ্কা, আর দিয়ে দেবো আদা বাটা, আর এর সঙ্গে জিরি মরিচ দিয়ে বেটে দিয়ে নামিয়ে নেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।